Hello everyone, welcome back to my channel with the brand new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে ফিফথ ফেব্রুয়ারি আর আজকে আমাদের কলেজের সরস্বতী পুজোর বিসর্জন, সেই ভ্লগটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন ঘড়িতে সময় হয়ে গেছে বারোটা পাঁচ আর আমিও রেডি সেডি হয়ে গেছি। সো এখন যাব ডাইরেক্ট কলেজে। ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে আমি নিয়ে যাচ্ছি বরণের কিছু জিনিস, যেমন এখানে আছে পান পাতা, সুপারি, ধান, ধূপ, এগুলো আছে। এইটা আমার দায়িত্বে ছিল, সো এটা নিয়ে যাচ্ছি। আর আমার এই ব্যাগে আছে অল্প একটু আবির, তো সেটাও নিয়ে যাচ্ছি কারণ আজকে একটু আবির খেলা হবে। আর চলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো সব কিছুই তো হবে, তবে পড়াশোনাটাও করতে হবে। তাই কলেজে গিয়ে প্রথমে আমরা ক্লাস করলাম। যদিও আমি একটু দেরি করেই এসেছি ক্লাসে, বাট তাও আমি কিন্তু ক্লাসটা করেছি। কারণ দেখো এটা আমাদের লাস্ট ইয়ার, এরপর আমাদেরকে জব করতে হবে, তাই কলেজ লাইফটাকে আর মিস করতে চাইছি না। তো যাই হোক, আমরা ফার্স্ট হাফ ক্লাস করার পর টিফিনের পর সেকেন্ড হাফ থেকে আমরা ঠাকুরের কাজ শুরু করে দিলাম। এবছরের এই মা তো আমাদের কলেজে থাকবে আরও একটা বছরের জন্য, কিন্তু বিসর্জন হবে কিন্তু আগের বছরের মায়ের। তাই জন্য ওরা সবাই ওয়ার্কশপ থেকে মাকে বার করে আনলো, এনে কিন্তু গ্রাউন্ডে রেখে দিল। এখানেই কিন্তু মায়ের বরণ হবে। আগের বছর কারা কারা আমার সরস্বতী পুজোর ভ্লগ দেখেছো আর কারা কারা এই ঠাকুর বানানোর ভিডিও দেখেছো অবশ্যই তোমরা জানিও। এই বছরের মতন কিন্তু আমি আগের বছরও ঠাকুর বানানোর সমস্ত প্রিপারেশন এবং আগের দিনের পুজোর কি কি প্রিপারেশন আমরা করেছি সেই সমস্ত ভ্লগ আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে কিন্তু ওই ভ্লগগুলো দেখতে পারো। আর আমরা কিন্তু মায়ের গয়নাগুলো খুলিয়ে মাকে আমরা ফুলের সাজে সাজিয়েছি বিসর্জনের জন্য। তবে সব কিছুই তো হলো, বিসর্জন বলে কথা, নাচ তো করতেই হবে, তাই না? আমিও কিন্তু নাচ করা শুরু করে দিয়েছিলাম অলরেডি, বাট ভিডিও নেওয়ার জন্য কিন্তু এখন তোমরা আমাকে এই গ্রুপের মধ্যে দেখতে পাচ্ছ না, কারণ আমি ভিডিওটা করছি। তবে লাস্টের দিকে কিন্তু তোমরা আমার নাচ দেখতে পাবে, তার জন্য কিন্তু ভ্লগটা দেখতে হবে শেষ অবধি, তো দেখতে থাকো। আমাকে এই ভ্লগে বেশিরভাগ অংশটাই ভয়েস ওভারে দিয়ে কথা বলতে হচ্ছে, কারণ জানো বিসর্জন, গান তো বাজবেই, তাই জন্য আমি ভয়েস ওভারেই কথা বলছি। আর এখানে আমরা তিনজন, আমি, ঋষিতা, পুষ্পিতা, আমরা তিনজন এখানে দধিকর্মা মাখছি।
আর সেটা করে কিন্তু আবারও আমরা চলে গেছিলাম ডান্স করার জন্য, কারণ ডান্স তো আমাদের করতেই হবে। এরপরে কিন্তু শুরু হয়ে গেল মায়ের বরণের পালা। সমস্ত ম্যামরা আগে বরণ করে নিয়েছিলেন, তারপরে আমরা যারা স্টুডেন্টরা ছিলাম আমরা সবাই মেয়েরা মাকে কিন্তু মিষ্টিমুখ করিয়েছিলাম। তবে সেই ভিডিও ক্লিপ আমার কাছে কেন কারুর কাছেই নেই, তাই তোমাদের সাথে সেইগুলো শেয়ার করতে পারলাম না। চলো এবার তোমরা একটু মায়ের বরণ দেখে নাও।
ঠাকুর উল্টা দে, উল্টা দে, উল্টা দে। ঘরটা নিয়ে ঢুকতে
মায়ের বিসর্জন করে আবার আমরা সবাই কলেজে ফিরলাম। আর আমরা তো সবাই আবির মেখে একদম ভূত হয়ে গেছি, মনে হচ্ছে যেন আমরা দোল খেলেছি। যদিও দোল কিন্তু খুব একটা দেরি নেই, খুব কাছেই চলে এসছে। আর মায়ের আসনটা একেবারে ফাঁকা হয়ে গেছে, তো দেখে খুব খারাপ লাগছে। যদিও ওই আসনের মা কিন্তু কলেজে এখনও আছেন, তবে একটু একটু মন খারাপ হচ্ছে। সামনের বছর সরস্বতী পুজোতে আমরা এইভাবে আর এনজয় করতে পারবো না একসাথে সবাই। বাট এবছর যখন আমাদের হাতে সুযোগ আছে তখন কিন্তু আমরা কেউ একটা পার্সেন্টও ছাড়িনি মজা করার জন্য।
তাই কিন্তু আমরা মায়ের বিসর্জন করে কলেজে ফিরে আবার আমরা সবাই প্রচণ্ড এনজয় করেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে লাস্টে কিন্তু তোমরা আমার ডান্স দেখতে পাবে। এই যে দেখছো কীভাবে আমি ডান্স করছি। শুধু আমি কেন, আমরা সবাই প্রচণ্ড প্রচণ্ড এনজয় করেছি। তো সন্ধে হয়ে যাওয়ার পর আমাদেরকে কলেজ খালি করতে হয়েছে। তবে আমরা কিন্তু সবাই কলেজের বাইরে বসেছিলাম, কারণ আজকে আমাদের রেসপেক্টেড প্রিন্সিপাল স্যার আমাদের সবাইকে চিকেন রোল খাইয়েছে। তো সেটাই আমরা কলেজের বাইরে বসে বসে প্রচণ্ড এনজয় করেছি। আর আমি কি বলেছি সেটা শোনো।
হ্যাঁ, আজ আজকে আজকে আমি সবাইকে রোলটা দান করলাম। সবাই বলছিল খিদে পাচ্ছে, সবাই বলছিল খিদে পাচ্ছে।
মিথ্যা কথা বলিস না তো। এটা হজম হবে না তোর।
আমি ওদের দুঃখ সহ্য করতে পারিনি, তাই ওদের কাছে রোল খাওয়াচ্ছি, তাও আবার চিকেন রোল।
আমি মিমি খাইছি বল।
ও ও কিন্তু মিমি খাইয়েছে, মানে মামা বুঝিয়া। তুই তুই
আমি তো নিচ্ছি।
আমি এখন যাচ্ছি, আমাদের পাড়ায় খেলা হচ্ছে সেটা দেখতে।
হ্যালো এভরিওয়ান
কলেজের পাট চুকিয়ে এখন যাচ্ছি পাড়াতে। সো আজকে মনে হয় বিসর্জন আছে, আর
শোনো, হ্যালো এভরিওয়ান। আরে জয় মা কালী নয়, জয় মা সরস্বতী।
সরস্বতী সরস্বতী আজকে বিসর্জন আছে আর খেলাধুলাও আছে, তো সেটাই দেখার জন্য যাচ্ছি। এখন ওই আটটা চল্লিশ মতন বাজে। সো চলো ওখানে গিয়েও অল্প স্বল্প ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর আমার একটু ভুলিয়াটা চেঞ্জ হয়ে গেছে, একটু বেশি কালো কালো লাগছে, যদিও আমি কালো যাই হোক। আর এনাকে দেখে নাও, ইনি তো ইনি তো আছেন, আর তার সাথে ইনি হ্যালো গাইজ করে দাও।
দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো চলো যাওয়া যাক, আর কি হচ্ছে না হচ্ছে দেখি। অলরেডি খেলা শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি, তো চলো।
এইদিকে এইদিকে, বাঁদিকে।
তো বোন এসে প্রথমে মোমবাতি জ্বালানোর যে গেমটা হয় সেটা খেললো, বাট আমাকেও খেলতে বলছিল, আমি খেলিনি, ভালো লাগছিল না। বাট আমার মা কিন্তু এই মোমবাতি জ্বালিয়ে ফার্স্ট হয়েছে। এটা প্রত্যেক বছরই মা হয় আমাদের পাড়ায় ফার্স্ট। তো যাই হোক, এখানে মা তেরোটা মোমবাতি জ্বালিয়েছিল। যদিও এটা কিন্তু ট্রাই গেম হচ্ছিল, কারণ মা আর একজন কিন্তু তেরোটা মোমবাতি জ্বালিয়ে ট্রাই হয়েছিল, তো সেই গেমটাই এখানে হচ্ছিল, বাট তাও মা কিন্তু ফার্স্ট হয়েছে।
বাড়িতে চলে এসেছি, কারণ ভালো লাগছিল না আর সারাদিন ওই কলেজে থেকে একটু টায়ার্ড হয়ে গেছি, তাই জন্য বাড়িতে চলে এসেছি। আর এখন আমি ভ্লগটাকে এন্ড করব। সো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্টের মাধ্যমে। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে টুং টুং করে নোটিফিকেশানটা চলে যায়। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, bye.